বরাক উপত্যকার বিভিন্ন সমষ্টি নিয়ে রাজনৈতিক আলোচনার পর আজকে রাজনৈতিক আলোচনা করতে চাই বরাক উপত্যকার Hailakandi জেলার একটি সমষ্টি আলগাপুর কাটলিছড়া সমষ্টি নিয়ে। আলগাপুর কাটলিছড়া আসনের বর্তমান যিনি বিধায়ক তিনি এআইইউডিএফ থেকে সুজামুদ্দিন লস্কর। কিন্তু অনাগত 2026 বিধানসভা নির্বাচনে সেই আসন থেকে এআইইউডিএফ এর তেমন কোনো প্রার্থিত্ব প্রত্যাশী চোখে পড়ার মতো নয়, কিন্তু সেখান থেকে কংগ্রেসি প্রার্থিত্ব প্রত্যাশীদের অনেক বেশি ভিড়। প্রাক্তন বিধায়ক থেকে শুরু করে অনেকে বর্তমান যুব Congress, Congress বিভিন্ন পদাধিকারী কিন্তু সেখান থেকে টিকিট ডিমান্ড করছেন। মান্না খান প্রথমে একজন ব্যক্তি যিনি জেলা পরিষদের চেয়ারম্যান রয়েছেন Hailakandi তে, উনিও কিন্তু একজন টিকিট প্রত্যাশী। তাছাড়াও আরো একটা বড় চেহারা রয়েছে সেখানে, Zubair Anam মজুমদার, যিনি যুব Congress এর রাজ্যিক সভাপতি এবং আলগাপুরের ছেলে, উনিও কিন্তু প্রার্থিত্ব প্রত্যাশী এই আলগাপুর কাটলিছড়া আসন থেকে। সব থেকে বড় মজার ব্যাপার হচ্ছে, যুব কংগ্রেসীরা এত বড় দাউ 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 করছে যে যুব Congress এর কৌটায় টিকিট পাবেন Zubair Anam মজুমদার এবং উনি এখান থেকে বিধায়ক হবেন। কিন্তু সব ফিকে স্বপ্ন যেতে পারে, কারণ স্বপ্ন ফিকে হওয়ার পেছনের কারণ হচ্ছে কাটিগড়া আসনের যে খলিল উদ্দিন মজুমদার বিধায়ক রয়েছেন, তিনিও কিন্তু এই আসনে পাখির চোখ রেখেছেন। ওনার কিন্তু সমষ্টি কাটিগড়াতে আজকে হিন্দু মেজরিটি, উনি আর সেখান থেকে নির্বাচনে লড়ার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। উনার কিন্তু কানাঘেঁষা করলেই শোনা যায় আলগাপুর কাটলিছড়া আসনে খলিল উদ্দিন মজুমদারকেই প্রার্থী করা হবে Congress এর আলগাপুর কাটলিছড়া আসনে। এমত অবস্থায় যদি খলিল উদ্দিন মজুমদারকে প্রার্থী করা হয় আলগাপুর কাটিগড়া আসনে, তাহলে Zubair Anam মজুমদারের রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে? এর আগেও লোকসভা নির্বাচনে উনি টিকিট প্রার্থিত্ব ডিমান্ড করেছিলেন টিকিটের, সেখান থেকে বঞ্চিত হয়েছেন। এর আগে 2021-এর বিধানসভা নির্বাচনে আলগাপুর থেকে প্রার্থিত্ব চেয়েছিলেন, এর আগেও বঞ্চিত হয়েছিলেন। এবার 2026-এও যদি বঞ্চিত করা হয় ওনাকে, তাহলে একজন যুবনেতা, উঠতি যুবনেতার রাজনৈতিক ক্যারিয়ার কিন্তু ধ্বংস হয়ে যাবে। এর আগে আমরা দেখেছি কাটিগড়া আসন থেকে পূর্বের যিনি একসময়ের কাটিগড়া আসন থেকে প্রার্থিত্ব চেয়েছিলেন আরেক যুব Congress এর রাজ্যিক সভাপতি কামরুল ইসলাম চৌধুরী, উনি কিন্তু এখন আর Congress এ নেই, কারণ Congress ওনাকে ধোঁকা দিয়েছে। Congress এর ধোঁকা দেওয়ার কারণে উনি Congress ছেড়ে আজ অসম গণপরিষদ মিত্র সরকারের জোটে কিন্তু উনি দলের হয়ে কাজ করছেন। তো আমরা একটা জিনিস স্পষ্ট বুঝতে চাই, উঠতি যে যুবক রয়েছে সংখ্যালঘু সম্প্রদায়ের, তাদেরকে যদি রাজ্যিক স্তরে তারা নির্বাচনে লড়ে, তারা একটা পদ হাসিল করতে পারে, কিন্তু তাদেরকে বিধানসভায় নিয়ে যাওয়ার ক্ষমতা Congress এর নেই। Congress টিকিটই দেয় না, তাহলে কিভাবে তারা বিধানসভায় যাবে? সুতরাং এত নাচানাচি করে লাভ নেই। Congress এর সংখ্যালঘুদের ভবিষ্যৎ তেমন নেই, আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি। এ বিষয়ে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। টিকিট কে পাবে কে পাবে না সেটা পরের কথা, কিন্তু গোপন একটা সূত্রের ভিত্তিতে আমি যেটা জানতে পেরেছি, খলিলউদ্দিন মজুমদার হবেন Congress এর প্রার্থী 2026 বিধানসভা নির্বাচনে আলগাপুর কাটলিছড়া আসন থেকে। জুবাইর এনামের টিকিট পাওয়ার সম্ভাবনা তেমন নেই। সুতরাং Zubair Anam মজুমদারকে এখন থেকেই ভেবেচিন্তে কাজ করতে হবে। অনাগত দিনে ওনার রাজনৈতিক ভবিষ্যৎ বাঁচাতে হলে ওনার বিকল্প চিন্তাধারা ছাড়া আমি তেমন বিশেষ কোনো দেখছি না। ধন্যবাদ।